নমস্কার, আমি চন্দনা। আমার একটা নতুন একটা ব্লগে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। জানি সবার মনের অবস্থা খুবই খারাপ, আমারও মনের অবস্থা খুবই খারাপ। সারাক্ষণ নিউজের দিকে তাকিয়ে থাকি। এরই মাঝে পড়ে গেল রাখি উৎসব, তাই ঘরোয়া কিছু আয়োজন। প্রত্যেক দিনের মতন সকালবেলায় উঠে প্রণাম সেরে তারপরে বরের জন্য টিফিন বানাতে শুরু করে দিলাম। এরই মাঝে আমার বাবা চলে আসে, আমার বাড়িতে পুঁইশাক হয়েছিল, সেই পুঁইশাক নিয়ে। এত পুঁইশাক দেখে আর গাছে যে বাড়িতে এত পুঁইশাক হয়েছিল সেটা দেখে আমি অবাক হয়ে গেছিলাম। ভাবতেও পারিনি এত পুঁইশাক হয়েছিল আর এত পুঁইশাক বাবা নিয়ে এসছে। তো বাবা বলল একটা গাছেই এত হয়েছে, সব মা কেটে দিয়েছে, সব নিয়ে চলে এসছে। নিজের বাড়ির পুঁইশাক দেখে আমি খুব আনন্দ হয়েছিলাম। তারপরে রান্না বান্না করা শুরু হয়ে গেছিলো, সেগুলো আর ভিডিও করা হয়নি। এরই মাঝে ভাইরা আবার চলে এসছে। বছরের এই দুটো দিন, রাখি পূর্ণিমা আর ভাইফোঁটায়, এই দুটো দিনে আমি সব ভাইদের একসাথে পাই। বছরের এই দুটো দিনে টোটাল আমার 8 দাদা বা ভাই এই দুদিন সবাই মিলে একত্রিত হই। বেশ ভালো লাগে এই দুই দিন। সব ভাইরা যেন ভালো থাকে এই কামনাই করি। লাল গেঞ্জিতে যাকে দেখছেন সে আমার বড় ভাই। সবাইকে আর একসাথে পাইনি এই দিন, কারণ এই দিন তো সোমবার পড়েছিল, সবারই অফিস কাজকর্মের সাথে সবাই যুক্ত, তাই যে যার সময় মতো এই দিন এসেছিল। আমার বড় ভাই আর আমার মামার ছেলে, ওরা টাইম মতোই দুপুরে চলে এসেছিল। কয়েকদিন ধরে যা হচ্ছিল তা ভিডিও বানাতেও ইচ্ছা করছিল না, আর হচ্ছে করতেও ইচ্ছা করছিল না। তা এই ভিডিওটা আমার ছোট ভাই বানিয়ে দিয়েছে, মামার ছেলে, সেই বানিয়ে দিয়েছে। ভিডিওটা করাই ছিল, তাই পোস্ট করলাম। আর এটা স্মৃতি হিসেবে আমার রয়ে যাবে। যখনই মন খারাপ হয় মাঝে মাঝে আমি নিজের ভিডিওই নিজে দেখতে পছন্দ করি। বছরের এই দুদিন আমি ওদের সাথে একটু মজা করি, যেহেতু ওরা আমার ভাই হয়, খুব আমার থেকে অনেকটাই ছোট, তো আমি নিজের পা বাড়িয়ে দিই যে প্রণাম কর, আমার কাছ থেকে আশীর্বাদ নে, কারণ ওদের থেকে আমি অনেক বড় হই, ওদের আমি দিদি হই। এই যে আমার ছোট ভাই, বড় মামার ছোট ছেলে, আর বাড়ির সব থেকে ছোট আমার সব থেকে ছোট ভাই। আমার কথাও শোনে, খুব বোঝে আর খুব টাইম পাঞ্চুয়াল। টাইমেও আসে, টাইমে সব কিছুই করে। ওকে খুব ভালোবাসি আমরা।
শুরু হয়ে গেল আবার প্রণাম পর্ব। এই প্রণাম পর্বটা আমার খুবই ভালো লাগে, ভাইদের কাছ থেকে প্রণাম নেওয়া। এরই মাঝে চলে এসছে আমার দুই দাদা, চন্দনদা আর উত্তমদা। এদের তো আগেই দেখেছেন আপনারা আমার অন্য ভিডিওতে। চন্দনদাকে রাখি পরিয়ে তারপরে আমি উত্তমদাকে এবার রাখি পরাতে শুরু করেছি। অনেকেই তো এনাকে চেনো। আমার তো কোনো দাদা নেই, তবে এই দাদাই আমার সব পূরণ করে দেয়। আমার দায়িত্ব, বিয়ের দায়িত্ব থেকে শুরু করে সব দায়িত্বই এখনও পর্যন্ত সব দায়িত্ব পালন করে। তবে এখন এবার আমার পালা। দাদাকে বলছি, দাদা তোমার পাটা দাও, আমাকে এবার আশীর্বাদ করো, আমি প্রণাম করব।
পা দাও।
তাই দাদা আমাকে প্রণাম করছে আর আশীর্বাদ
আশীর্বাদ করি তাড়াতাড়ি যেন ভাগনা ভাগনি হয়ে যায়।
পুজো চলে গেল, এবার আরো
করছে।
এক বছর।
শুনলেই তো তোমরা কি আমাকে আশীর্বাদ করলো।
কিন্তু আমাদের পাড়ায় কি মারপিট হলো!
এইবার আমার ভাইরা খেতে বসে পড়েছে, ওরা বেরিয়ে যাবে, তাই ওরা দুজনকে ওদের খেতে দিয়ে দিয়েছি।
কি রে বিমলদা, আমাদের পাড়া পাড়ায় কি মারপিট হলো!
তারপরে দাদা আর উত্তমদা দুজনে খেতে শুরু করে দিয়েছে। দাদা হচ্ছে উত্তমদা চিকেন খায়, চন্দনদা চিকেন খায় না, তার জন্য আবার মাছ রান্না করেছিলাম।
জল ফল দেবে না।
এখানে আরেক দাদা কৃষ্ণেন্দুদা, এটা আমার আরেকটা দাদা। এই দাদাটাকে যে দেখতে পাচ্ছ, এ আমাকে ভীষণ ভালোবাসে। এই দাদার দোকান আছে ফাস্টফুডের, তাই সে আর দিনের বেলায় আসতে পারেনি, তাই সে রাতের বেলায় এসছে।
আরে তুমি তো মাল্টি ট্যালেন্টেড। এ কি?
আমি খেলো।
আরে একটু দই মুখে দিতে হয় সেটা ঠিক আছে, কিন্তু ঠিক।
হ্যাঁ খেয়ে নেবে না, প্রণাম করো। আরে প্রণাম করো, একটা খাইছো মিষ্টি। ও বাবা, না এবার প্রণাম করো।
এবার পা দাও। হ্যাঁ, প্রণাম করবো না কেন? পা দাও এবার।
হ্যাঁ সেইটাই তো রাখবো।
পা দাও।
হ্যাঁ এই তো, এই দাঁড়া ধরো, এ কি ধরো, আগে পাটা ধরো, ওইভাবে না, পা বাড়িয়েছিল তখন হবে নি, হবে নি, আগে পা, হ্যাঁ
এবার আশীর্বাদ করো।
এদিকে আমার বরেরও অফিস ছুটি হয়ে গেছে, বড় চলে এসছে।
দাঁড়াও, ব্যাস
না, পাটা হেভি এসছে।
তাই আমার বর আমার পেছনে লাগছে যে তুমি তো মাল্টি ট্যালেন্টেড, এক হাতে শঙ্খ বাজাচ্ছ, এক হাতে আরতি করছো।
এদিকে তাকায় নি,
এরপরেই আমার পালা ছিল প্রণাম পর্বে, তাই প্রণাম সেরে নিয়েছি, দাদার কাছ থেকে আশীর্বাদ নিয়ে নিয়েছি।
আর পটপট টিপেই যাচ্ছি।
তারপরেই বৌদি আমার বরকে রাখি পরিয়েছে, কারণ আমার বর তো অফিস ছিল, তাই অফিসে গেছিলো, তাই রাত করেই ফিরেছে, তাই বৌদিও এসেছিলো রাখি পরাতে।
এদিকে না তাকালে মুখটাই উড়ে দেখছো?
বৌদি আমার বরকে রাখি পরায় বিগত কয়েক বছর ধরেই।
ঠিক আছে।
আমি এবার আমার বরকে বলছি, এবার কিন্তু তোমার পালা প্রণামের, তো দুজন দুজনকে প্রণাম নেবে না, কারণ দুজন দুজনের সম্পর্কে বড় বলছে। কারণ আমার বৌদি বলছে তো সে বড়, তার সম্পর্কে দাদা হয়, আর এদিকে আমার বর বলছে বৌদি আমার সম্পর্কে বড় হয়।
হয়ে গেছে
যাই হোক, চলুন তাহলে
এবার তুমি বৌদিকে প্রণাম করো।
হ্যাঁ এইটা তো বলবো।
হ্যাঁ, সম্পর্কে বড়।
ব্লগটা তাহলে এখানেই শেষ করছি।
হ্যাঁ ওটাই তো বলছি,
সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটা ব্লগে।
না এটা দাদা হিসেবে পড়াতে পারো, কিন্তু তুমি হ্যাঁ।
ততক্ষণের জন্য সবাইকে Bye bye.